সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটির নাম হলো যে কারো লোকের বা মানুষের শরীরে ফোঁড়া তোলার মন্ত্র। ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনারা যে কেউ ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে আপনার শত্রুর শরীরে ফোঁড়া তুলতে পারেন। ভিডিওতে দেওয়া ফোঁড়া তোলার মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। তবে ভিডিওতে দেওয়া কিছু নিয়ম আছে, যেই নিয়মগুলো মেনে মন্ত্রটা ব্যবহার বা প্রয়োগ করলে কাজ করবে। এই মন্ত্রটা ব্যবহার বা প্রয়োগ করতে গেলে কিছু নিয়ম আছে, যেই নিয়মগুলো পালন করতে পারলেই মন্ত্রটি শক্তিশালী হবে। আপনারা যদি কেউ কোনো শত্রুর শরীরে ফোঁড়া তুলতে চান আর আপনার সেই শত্রুকে ঘায়েল করতে চান, তাহলে ভিডিওতে দেওয়া ফোঁড়া তোলার মন্ত্রটি আপনারা যে কেউ ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনারা যদি আমার এই ভিডিওতে দেওয়া নিয়ম মেনে ফোঁড়া তোলার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো শত্রুর শরীরে আপনি ফোঁড়া তুলতে সক্ষমতা লাভ করতে পারেন। তাহলে আপনারা মন্ত্রটি কিভাবে ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে আপনার শত্রুর শরীরে ফোঁড়া তুলতে পারেন। প্রথমত আপনাদের ফোঁড়া তোলার মন্ত্রটি একশত নয় বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই কয়টা নিয়ম মানতে পারলে ফোঁড়া তোলার মন্ত্রটি কার্যকারী হবে। পরবর্তীতে আপনি ব্যবহার বা প্রয়োগ করলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফোঁড়া তোলার মন্ত্রটি কাজ করতে শুরু হইবে। আপনার যদি কোনো শত্রু থেকে থাকে আর সেই শত্রুকে আপনি ঘায়েল করতে চান বা তার থেকে প্রতিশোধ নিতে চান, তাহলে খুব সহজেই ভিডিওতে দেওয়া ফোঁড়া তোলার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে আপনার শত্রুর উপরে ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে তার শরীরে আপনি ফোঁড়া তুলতে পারেন। তবে এই ফোঁড়া তোলার মন্ত্রটি খুব সাবধানতাভাবে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এই মন্ত্রটা ব্যবহার করতে হলে একটি শুভ দিন বেছে নিতে হবে, সেটা শনিবার অথবা মঙ্গলবার। একটি সাদা কাগজ ও একটি লাল কলম নিতে হবে।
সাদা কাগজের ওপরে লাল কলমের কালি দ্বারা ফোঁড়া তোলার মন্ত্রটি লিখতে হবে। আপনি যেই ব্যক্তির ওপরে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে তার শরীরে ফোঁড়া তুলতে চান, তার নাম ও তার মায়ের নাম লিখতে হবে। এই কাজটি হয়ে গেলে মন্ত্র লেখা কাগজটি ভালোভাবে পেঁচিয়ে জ্বলন্ত আগুনের মধ্যে ছুঁড়ে ফেলে দিতে হবে। আপনি যখন মন্ত্র লেখা কাগজটি আগুনে ছুঁড়ে ফেলবেন, সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, আপনার শত্রুর নাম মনে মনে তিনবার পাঠ করবেন। এইভাবে যদি আপনি সকল নিয়ম মেনে শত্রুর শরীরে ফোঁড়া তোলার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার শরীর শত্রুর শরীরে ফোঁড়া উঠতে চালু হইবে। এতে কিন্তু আপনি খুব সহজেই ফোঁড়া তোলার মন্ত্রটি ব্যবহার করে আপনার শত্রুর থেকে প্রতিশোধ নিতে পারেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া কারো কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে বা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।